খাদ্য অধিদপ্তর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এমসিকিউ পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আপনারা যারা ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অনুষ্ঠিত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এমসিকিউ পরীক্ষার প্রার্থী রয়েছেন এবং পরীক্ষা শেষে রেজাল্ট এর অপেক্ষায় রয়েছেন, তাদের জন্য আমাদের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং পাশাপাশি আপনি যদি আমাদের All Eduction blog এই চ্যানেলে, আবার বলতেছি অল এডুকেশনের ব্লগ এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিন, যাতে করে আমাদের নিত্য নতুন ভিডিওটি আপনাদের সামনে নোটিফিকেশন আকারে পৌঁছে যেতে পারে। সো কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক ভিডিওর মূল আলোচনায়। আপনারা সকলেই অবগত রয়েছেন যে ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল আটটি বিভাগীয় শহরে, যেখানে পঞ্চাশটি এমসিকিউ আকারের প্রশ্নপত্র ছিল, যা বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান এই চারটি বিষয়ের উপর প্রশ্নপত্র পত্র প্রদান করা হয়েছিল। পাশাপাশি পরীক্ষার সময় ছিল ষাট মিনিট, যেখানে যার বিপরীতে পরীক্ষার ক্যান্ডিডেট ছিল এক লক্ষ উননব্বই হাজার নয়শো আটান্ন জন। তাহলে সকলেই বুঝতে পারছেন পরীক্ষাটি কত গুরুত্বপূর্ণ ছিল এবং পরীক্ষার প্রার্থী কতজন ছিল এবং কত কত কঠিন হতে যাচ্ছে এমসিকিউ পরীক্ষার রেজাল্টটি। কেননা এক লক্ষ উননব্বই হাজার নয়শো আটান্ন জন যেখানে ক্যান্ডিডেট রয়েছে, তার মধ্যে থেকে লিখিত পরীক্ষার জন্যে দশ হাজারের মতো প্রার্থীকে টিকাতে টিকানো হবে। যে কথা বলছিলাম, আমরা খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এমসিকিউ পরীক্ষার প্রশ্ন সমাধান করেছিলাম। তখন অনেক প্রার্থী বন্ধুরাই বলতেছিল, ভাই কবে নাগাদ রেজাল্টটি প্রকাশ হবে বা কিভাবে পিডিএফ আকারে রেজাল্টটি ডাউনলোড করে নিব বা দেখব, এই বিষয়ে একটি আমাদেরকে ধারণা বা ভিডিও দেন। সো আপনাদের কথা মাথায় রেখেই আমরা এখানে তার পুরোপুরি আলোচনা করতে উপস্থিত হয়েছি, কিভাবে কবে নাগাদ পরীক্ষার রেজাল্টটি প্রকাশ করতে পারে এবং আপনারা কিভাবে রেজাল্টটি পিডিএফ আকারে ডাউনলোড করে নেবেন এ বিষয়ে। সো খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এমসিকিউ পরীক্ষার রেজাল্ট কবে নাগাদ প্রকাশিত হবে এ বিষয়ে ধারণা নিতে বা কথা বলতে আমরা খাদ্য অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, কিন্তু তা করে উঠতে পারেনি। তবে আমরা আগামী খাদ্য অধিদপ্তরের অন্যান্য ক্যাটাগরির পরীক্ষা, এমসিকিউ পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হয়েছিল এবং কয়দিন পর পরীক্ষার রেজাল্টটি প্রকাশ করা হয়েছিল এই বিষয় সহ খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের এমসিকিউ পরীক্ষা বিগত সালে যেগুলো পরীক্ষা হয়েছিল সেগুলো পরীক্ষার রেজাল্ট কবে অনুষ্ঠিত হয়েছিল পরীক্ষা এবং কয়দিন বা পর পরীক্ষার রেজাল্টটি প্রকাশ করা হয়েছিল এ বিষয়ে একটি ধারণা বিচার বিশ্লেষণ করে বুঝতে দেখতে পাচ্ছি যে বিগত যে কয়েকটি পরীক্ষায় অংশগ্রহণ বা অনুষ্ঠিত হয়েছে সেগুলো পরীক্ষার পরীক্ষা শেষে এমসিকিউ পরীক্ষা যেহেতু, এই জন্য পরীক্ষা শেষে পরীক্ষার বাহাত্তর ঘন্টা অর্থাৎ তিন দিন বাদে পরীক্ষার রেজাল্টটি প্রকাশ করা হয়েছিল। সেই হিসাবে দেখা গেলে এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার পদের পরীক্ষার রেজাল্টটি আগামী উনতিরিশ অথবা তিরিশ তারিখের মধ্যে রেজাল্টটি প্রকাশ করা হবে। আগামী উনতিরিশ অথবা তিরিশ তারিখের মধ্যে রেজাল্টটি প্রকাশ করা হবে। আপনারা যারা খাদ্য অধিদপ্তরের সহকারী অফিসার কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের প্রার্থী রয়েছেন, তারা চাইলে খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে এরকম একটি নোটিশ বোর্ড বা ইন্টারফেস দেখতে পাবেন। সেখানে নোটিশ আকারে রেজাল্টটি প্রকাশ করবে, সেখান থেকে ক্লিক করেও পিডিএফ আকারে এইরকমভাবে পিডিএফ আকারেও ডাউনলোড করে নিতে পারবেন। পাশাপাশি খাদ্য অধিদপ্তরের বা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষার রেজাল্টটি প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা আমাদের নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে রেজাল্টটি প্রকাশ করব। আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। সো নতুন ভিডিওটি প্রকাশ করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যেতে পারে যদি আপনারা আমাদের এই All Eduction blog চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন। তাই বলতে চাচ্ছি, খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষার রেজাল্টটি দেখতে আমাদের All Eduction blog এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশাপাশি আপনাদের সুবিধার্থে আমরা এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল একটি ওয়েবসাইট লিঙ্ক দিয়ে রাখবো, যেখানে প্রবেশ করেও নিত্য নতুন আপডেট খবরাখবর নোটিশ বোর্ডের মাধ্যমে দেখতে পাবেন। সো আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।